আসসালামু আলাইকুম। আশেপাশে অনেক নয়েজ আসতে পারে, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলতে আসছি, সেটা হয়তো আপনারা বুঝে গেছেন, দেশের পরিস্থিতি আপনারা আসলে জানেনই। আমার ইউটিউবে আপনারা হয়তো বা জানুন যে আমি কিন্তু আগের মতো যেসব বিষয় নিয়ে ভিডিও বানাতাম, বিভিন্ন তথ্যমূলক বা সাম্প্রতিক বিষয় যেগুলো ছিল কিংবা দেশ কিংবা জেলা নিয়ে বাংলাদেশের, সেগুলো নিয়ে কিন্তু আমি ভিডিও আপলোড করতেছি না। কেন সেটা কিন্তু আপনারা জানুন যে কোটা আন্দোলন হচ্ছে, এটা আমাদের ছাত্রদের আন্দোলন এবং আপনাদের যারা অভিভাবক আছেন বা সাধারণ জনগণ আছেন তাদেরও আন্দোলন। তো এই আন্দোলনকে কেন্দ্র করে আমি কিন্তু এইসব নিয়ে কিন্তু ভিডিও বানাচ্ছি। কোনো কিন্তু ভিউসের আশা নাই, ওরকম কিচ্ছু দরকার নাই আমার। মানুষকে তথ্য জানানো সেটাই আসলে মূল কাজ। তো এগুলো ভিডিও বানাতে গিয়ে বিভিন্ন ধরনের সম্ভবত যে গোলাগুলির বা রক্তারক্তির ছবি ইউজ করেছে হয়তো বা, তার জন্যে আমাকে স্ট্রাইক দিয়েছে, একটা স্ট্রাইক। যারা স্ট্রাইক মানে জানেন না তাদেরকে বলে রাখি, ইউটিউবে যদি কেউ তিনটা স্ট্রাইক খায় তাহলে তার চ্যানেল উড়ে যায়, মানে কিচ্ছু থাকবে না, একদম ডিলিট হয়ে যাবে। একদম শুরু থেকে আপনাকে শুরু করতে হবে, নতুন করে চ্যানেল খুলতে হবে। আপনার আগে যেগুলো ভিডিও আছে সব কিছু একদম কিন্তু শেষ হয়ে যাবে স্ট্রাইক দিলে। তো আমার কাছে মানে আমার ইউটিউব চ্যানেলে একটা স্ট্রাইক এসে পড়েছে, আরও দুইটা যদি খাই সম্ভবত এসে পড়বে, হয়তো আমি জানি না এই ইউটিউব চ্যানেলটা আর কয়দিন থাকবে, আমি সঠিকভাবে জানি না। তো এটাকে বলে রাখলাম, যদি স্ট্রাইক খাই তাহলে হয়তো আবার নতুন করে খুলবো। তো দেখুন আসলে এটা আসলে কেন দেওয়া হলো আমাকে, এটা কিন্তু একটা অন্যায্য করছে, একটা খুব খারাপ কাজ করছে। হয়তো বা দেখছেন এর আগে একটা ভিডিও ছেড়েছি যে বর্তমান যে বাংলাদেশের যে চিত্র সেইটা নিয়ে আর কি, যে যেভাবে আমাদের বোনদেরকে মেরেছে, যেভাবে আমাদের ভাইদেরকে মেরেছে, কতজনকে মেরেছে দেখেছেন, দুশো ছেষট্টি জনের উপরে মেরেছে। তারপরেও এটা কিন্তু হিসাব অনুযায়ী, হিসাবের বাইরে কত কত মেরেছে হিসাব নাই বাংলাদেশের ইতিহাসে। এমন এমনকি পাকিস্তান আমলে যারা হয়তো বা ইতিহাস নিয়ে খোঁজখবর রাখেন হয়তো বা জানেন, উনিশশো সাতচল্লিশ সাল থেকে উনিশশো একাত্তর সাল পর্যন্ত দুইশো মানুষ মেরেছে কিনা। এই যে উনিশশো বাউন্ন সালের একুশে ফেব্রুয়ারি নিয়ে আমরা এত লাফালাফি করি, কতজন মানুষ মারা গিয়েছিল সেখানে, রবি শফি জব্বার, বরকত সালাম, এছাড়া নয় বছরের অলিউল্লাহ ছিল, এরকম ছিল কয়েকজন, মোটামুটি বারো থেকে তেরো জন হবে, আহত হয়েছিল বেশ কিছু। সেইটা নিয়ে আমরা এত বেশি ইয়া করি, তাহলে বুঝুন দুই হাজার চব্বিশ সালে কি হচ্ছে, এটা কি ছাত্রদেরকে খেপিয়ে দিয়েছে। আমি কিন্তু এক থেকে দেড় মাস আগে আমি মোটামুটি টের পেয়ে গেছিলাম যে ছাত্রদেরকে খেপাইছে, আর বিশেষ করে কোটা নিয়ে, কারণ আমরা দুই হাজার আঠারো সালে কিন্তু জানি এটা নিয়ে কি একটা বড় একটা আন্দোলন হয়েছে, সে সময় কিন্তু জানি। সেটা কিন্তু দীর্ঘ একটা আন্দোলন হয়েছে, ফেব্রুয়ারি থেকে অক্টোবর পর্যন্ত প্রায় আট নয় মাস দশ মাস। তো পরবর্তীতে সমাধান হয়েছিল কিছুটা, কিন্তু সেটা যে আসলে স্থায়ী যে সমাধান সেটা যে হয় নাই সেটা তো আমি আমরা তো এসে বুঝতেছি দুই হাজার চব্বিশ সালে এসে। তো কত কত ভাইদেরকে মারা হচ্ছে, একবার চিন্তা করুন, কতটা মানুষ মানে পিশাচ হলে বা অমানুষ হলে, অমানবিক হলে এইভাবে মারতে পারে, একবার ভাবুন তো কতটা ঠিক অমানবিক হলে মারতে পারে, একবার চিন্তা করুন। এই যে মুগ্ধ ভাই বলি বা আবু সাইদ, কাকে রেখে আমি কাকে বলবো বলুন দেখি, যে ঢাকা রেসিডেন্সিয়াল কলেজের একটা ছাত্র, কাকে রেখে কাকে বলবো বলুন। ছাত্ররা খেপলো কবে থেকে আপনারা যদি একটু খেয়াল করেন তাহলে তো দেখতে পাবেন যে আগে আন্দোলন চলছিল, ঠিক আছে, বড় বড় আন্দোলন চলছিল, ব্যারিকেড ভাঙতেছিল টুকটাক, হ্যাঁ ঠিক আছে, ওগুলো ঠিক আছে, বড় বড় আন্দোলন হচ্ছিল, Dhaka university, Rajshahi university, Jahangirnagar university কিংবা চট্টগ্রাম ইউনিভার্সিটি, এইসব ইউনিভার্সিটিতে বড় বড় আন্দোলন হচ্ছিল, তারাই করতেছিল। কিন্তু সারা দেশের মানুষ কিন্তু কখন যোগ দিল? যখন ওই যে সর্বপ্রথম কুমিল্লা ইউনিভার্সিটিতে সর্বপ্রথম আক্রমণ করছে পুলিশ, গুলি করেছিল, এটা তেরোই জুলাই সম্ভবত। তারপরে কিন্তু পনেরোই জুলাই কিন্তু ঢাকা ইউনিভার্সিটিতে ছাত্রলীগ এবং পুলিশ ওপেনে একদম গুলি থেকে শুরু করে মারা, লাঠিপেটা করা, ওই দিন মারা গেল দুইজন সম্ভবত। তারপরের দিন দুই হাজার চব্বিশ সালেই ষোলোই জুলাই ষোলোই জুলাই আবু সাইদকে মারা হলো। তারপরের দিন থেকে কিন্তু এত ঘন জোয়ার, এত ঘন স্রোত, ছাত্রদেরকে এখনো থামানো যাচ্ছে না, যত মারতেছে তত বেশি লোক হইতেছে। আজকের কথা বলি, আজকে শুক্রবার, তো কি পরিমাণ লোক ঢাকায় দেখেছেন? আজকেও সম্ভবত উত্তরাতে, খুলনা, সিলেট, হবিগঞ্জে গোলাগুলি হচ্ছে। তো ছাত্রদেরকে তো আসলে দমানো যাবে না, এটা আসলে যায়নি, কখনো যাবে না। আমি আমাদের টাঙ্গাইলের কথা বলি, আমাদের টাঙ্গাইলে আঠেরোই জুলাই দু হাজার চব্বিশ যে চিত্রটা ঠিক দেখেছে সারা বাংলাদেশের মানুষ, আমাদের টাঙ্গাইলবাসী এরকম চিত্র আর কোনো দিন দেখে নাই, কোনো দিন না। কীরকম করেছে আমি বলি, আমি অনেক কথা সেখানে বলিনি, সামনে হয়তো বা যদি দেশ স্বাধীন হয়, দেশ স্বাধীন মানে কি সেটা তো বোঝাচ্ছি, মানে ওপেনই বলি, কারণ হচ্ছে ফেসবুকে আমি এরকমভাবে লেখালেখি করতাম না, এখন একদম ওপেনই লেখালেখি করতেছি। এক কথায় স্বৈরাচারী পতন চাই, শেখ হাসিনা পতন চাই, শেষ কথা, শেষ কথা। সত্য কথা বলতে এখন ভয় ডরার কিচ্ছু নাই, নাই কিচ্ছু নাই। সত্য কথা, আমি জানি না ছাত্ররা কি ঠিক এরকমই এরকমই হয়, এরকমই কি হয়? মানে মেয়েরা আঠারো তোলার কথা বললাম যে টাঙ্গাইলে যে পরিস্থিতি হয়েছিল, সমানে গুলি, লাঠি পেটা, দফায় দফায় একবার মারতেছে ছাত্রদেরকে, আবার ছাত্র তাদেরকে মারতেছে, ভুয়া বধুনি, মানে আমার ভাই রক্তলাল, তারপরে এরকম আজে বাজে কিছু স্লোগানও দিয়েছে ছাত্ররা। এরকমটা কিন্তু দুই হাজার আঠারো সালে আমরা দেখেছি। কিন্তু আঠারোই জুলাই যে টাঙ্গাইলে এরকম একটা পরিস্থিতি, মানে আজকে হয়েছে টাঙ্গাইলে একদম ঢাকা ঢাকা রাজশাহী বা ঢাকা রংপুর যে মহাসড়কটা আছে সেইখানে কিন্তু একদম অবরোধ করে এখনো সম্ভবত রয়েছে। আমি যে সময় ভিডিওটি করছি, ঠিক আছে, আমি বিকেলবেলা ভিডিও করতেছি, ঢাকার পরিস্থিতি প্রচুর খারাপ। তার মানে কি বুঝলাম, ওই যে বলেছিলাম যে আগুনের মধ্যে আপনি যদি ঘি ঢালুন তাহলে কিন্তু আগুন কিন্তু আরো বেশি বেড়ে যায়, তেমনি কিন্তু একজন ছাত্র মারবেন তো দশজন দাঁড়িয়ে যাবে, গান গাচ্ছে তাদেরকে গ্রেপ্তার করতেছে। আমি জানি না ঠিক আমাকে গ্রেপ্তার করবে কিনা, আসলে গ্রেপ্তারের ভয় নাই, আসলে গোলাগুলির মধ্যে আন্দোলনে যদি আমি যেতে পারি, গুলির ভয় মরার ভয় যদি না থাকে, তাহলে এই গ্রেপ্তারের ভয়টা আসলে কি এগুলো, ঠিক আছে। মানে সেদিন কথা বলি, আমার চাচাতো ভাই শাওন, ওরও কিন্তু সেদিন নাক ফেটেছিল, ঠিক আছে, ও পুলিশকে ও পুলিশকে মেরেছে, ও কেউ নাক ফাটিয়ে দিয়েছিল। তো পরে সুনি হাসপাতালে গিয়ে ওই করছে ওর বন্ধুদের সাথে, যখন নাক ফাটছিল তখন আমি জানি না, পরেও আমাকে ফোন করে বললো, প্রথমবার আমাকে ফোন দিলাম, বললো যে না কোনো সমস্যা নাই, পরে বার আবার ফোন দিল, তখন বললো যে তুমি কি ঠিক আছো? আমি বললাম আমি তো ঠিক আছি, তোর কি অবস্থা? তখন বললো যে এই অবস্থা যে আমার তো নাক ফেটে গেছে। তো যাই হোক, নানানভাবেই করছে। তারপর সে সময় কি করলো, পুলিশকে আটকে রেখে, টাঙ্গাইলবাসী বা ছাত্ররা আটকে রেখেছিল কয়েকজন পুলিশকে, বলেছে আমাদের ছাত্র ভাইদেরকে না ছাড়লে আমরাও পুলিশদেরকে ছাড়বো না, মানে পুলিশদেরকে আটকে রেখেছে, ঠিক আছে, বন্দুক টন্দুক সহ। এই হচ্ছে অবস্থা। আজকেও কিন্তু ভয় ভয় একটা অবস্থা, ঢাকাতে মারতেছে, উত্তরে মারতেছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় মারতেছে। আসলে দমানো যাবে না, দমানো যাবে না, আল্লাহ তাআলা না করুক ইনশাল্লাহ দমাতে পারবেন না, শিক্ষার্থীদেরকে দমাতে পারবেন না। এই ফেসবুক স্ট্রাইক মাইক, এই ইউটিউব স্ট্রাইক মাইক দিলে কি এগুলো কি? আমার আসলে চ্যানেল যাওয়া নিয়ে কোনো ভয় নাই, আসলে কোনো ভয় নাই। ছাত্ররা ঠিক এরকমই কি প্রতিবাদ হতে পারেন? একটা আঠেরো উনিশ বছরের ছেলে, একটা বিশ বছরের ছেলে, ছাত্ররা কারা? সাধারণত ষোলো থেকে তিরিশ বছরের মধ্যে তারা কিন্তু বেশিরভাগ রাস্তায় নামতেছে, বেশিরভাগ কিন্তু তারা কিন্তু ছাত্র। তো এদেরকে কিন্তু আটকানো যাচ্ছে না, দমানো যাচ্ছে না। যত বেশি মারতেছে তত বেশি অ্যাটাক করতেছে ছাত্ররা, প্রতিবাদ করতেছে, স্লোগান দিতেছে। তো পরিশেষে একটা কথা বলবো, মানে পরিশেষে আসলে কি দিয়ে শেষ করবো আসলে সেটাই বুঝি না। আসলে বলুন, আসলে ছাত্রদের সাথে কেমন আচরণ করতেছে একটা দেশ, একটা রাষ্ট্র, একটা সরকার, এরকম কি আচরণ করতে পারে, এরকম আচরণ করতে পারে বলুন? আমরা কি অপরাধ করেছিলাম? শুধু ন্যায্য দাবি চেয়েছিলাম, ন্যায্য দাবি চেয়েছিলাম, কোটা কি, তারপরে মেধা কি, সবকিছু কিন্তু বলেছিলাম। তো এইটা কিন্তু ভীষণই একটা খারাপ কাজ করেছে। তো এরকম ভাবে সমাধান করা যাবে না, সমাধান করা যাবে না। সমাধানের পথ তো একটা ওই যে বললাম, সরাসরি আরও বলবো সামনে। তো কালকে একটা ভিডিও দেখলাম, ভিডিওতে আমার আসলে আমার ঘুম হারাম করে দিয়েছে, একদম আমার গায়ে কম্পন ধরে দিয়েছে একটা ভিডিও। সেটা কি এইখানে একটা ছেলেকে হয়তো দেখেছেন আপনারা, একদম এইটুকু একদম নাই করে দিয়েছে, একদম পুরো গা রক্তে ভেজা, মানে ছাত্রলীগ, যুবলীগ, তারপরে এরকম কুত্তা লীগ, ঝাড়ু লীগ, খেতা লীগ, মানে যারা আছে মেক্সি লীগ, কচু লীগ, যা আছে, এরা কিন্তু এমনভাবে ছাত্রদেরকে আক্রমণ করতেছে। পুলিশও এত খারাপভাবে আক্রমণ করে না, ছাত্রলীগ বেশিরভাগ এত যে খারাপ আচরণ করতেছে বা খারাপ আচরণ, এদেরকে আসলে ছাত্র বলা যায় কিভাবে বলুন তো দেখি? ছাত্র বলা যায় কিভাবে? এরা কি ছাত্র? ছাত্র হলে আরেক ভাই যে কিনা তার ক্লাসমেট, সে আরেক ছাত্রের গায়ে কিভাবে হাত দেয়, লাঠি পিটা করতেছে, গুলি মারতেছে, তারপর হাতুড়ি দিয়ে মারতেছে, তারপর চাকু দিয়ে মারতেছে। চাকু দিয়ে দেখলাম একটা, মানে অসংখ্য ভিডিও, অসংখ্য ভিডিও আপনারা দেখতে পান হয়তো বা। এটা আসলে নতুন করে আসলে কি বলবো, এই হচ্ছে দেশের অবস্থা, দেশের পরিস্থিতি। তো আশা করি বুঝতে পারতেছেন যে দেশের রাজনীতি কি একটা অবস্থায় যাচ্ছে। ইন্টারনেট অফ করেছিল, হয় কারফিউ জারি করলো, অনেক কথা বলতে চাই কিন্তু পারতেছি না। একটা ভাই মারা গেলে, একটা বোন মারা গেলে তার পরিবারটা কিন্তু একদম ধ্বংস বলা চলে, মানে কতটা ঠিক কষ্ট পাই সেটা কিন্তু একটা পরিবারই কিন্তু জানে। এত কথা বলবো না আসলে, এত কথা বলতে এখন আর মনে চাচ্ছে না। তো বাংলাদেশ ভালো থাকুক, সুস্থ থাকুক, ছাত্ররা ভালো থাকুক, সুস্থ থাকুক, স্বৈরাচারী পতন হোক, আল্লাহ তাআলা তাদের উপর গজব নাজিল করুক, আল্লাহ তাআলা নয় তাদের হেদায়েত দিক, নয় একদম ধ্বংস করে, একদম ধ্বংস, চরম ধ্বংস করে দিক একদম, এটাই বলবো। আর আমাদের পাশেই থাকবেন। আমার চ্যানেল স্ট্রাইক এসেছে, আমি জানি না কতদিন পর্যন্ত এই চ্যানেলটা থাকবে কিংবা থাকবে না, তবে আমি ভিডিও আপলোড করে যাব এবং আপনাদেরকে তথ্য দিয়ে যাব, এতটুকু বলতে পারি। আমার ভিউসের দরকার নেই, আমার টাকার দরকার নেই। আমি এখন পর্যন্ত কিন্তু ইউটিউব থেকে একটা টাকাও ইনকাম করিনি, এটা বলে রাখি। হ্যাঁ, এক হাজার কিন্তু সাবস্ক্রাইব হলে বা চার হাজার ঘন্টা টাইম হলে তাহলে কিন্তু ইনকাম করা যায়, ঠিক আছে? তো যাই হোক, ওইসব কথাবার্তা থাকুক। ভালো থাকবেন সকলে, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।